এই যে কাঠগ্লাসের সুরাপাত্রটি দেখছেন, এটা পাই কলকাতার রাসেল স্ট্রিটের একটা নিলামের দোকানে। এই পাত্রতে ব্র্যান্ডির সঙ্গে বিষ মিশিয়ে খাওয়ানোর ফলে ঊনবিংশ শতাব্দীতে একটি বিশাল বপু সাহেবের মৃত্যু হয় কলকাতা শহরে। আমি কিছুক্ষণ থেকে আলমারির জিনিসপত্র ছেড়ে ভদ্রলোকের নিজের চেহারার দিকে মনোযোগ দিচ্ছিলাম। অনেক লক্ষ্য করেও তার মধ্যে ভণ্ডামির কোনো চিহ্ন ধরা পড়ল না। পাগলামির কোনো লক্ষণ রয়েছে কি? মনে তো হয় না। চোখে উদাস ভাবটা যেমন পাগলদের মধ্যে সম্ভব, তেমনি কবি, ভাবুক বা সাধকদের মধ্যেও সম্ভব। আমি আর বেশিক্ষণ বসলাম না। বিদায় নিয়ে চৌকাঠ পেরোবার সময় ভদ্রলোক বললেন, আবার আসবেন, আপনাদের মতো লোকদের জন্য আমার দরজা সবসময় খোলা। কোথায় উঠেছেন আপনি? অ্যালিস ভিলা হোটেলে। তাহলে তো 10 মিনিটের হাঁটা পথ। বেশ লাগলো আপনার সঙ্গ। কোনো কোনো লোককে আদৌ বরদাস্ত করতে পারিনি। আপনাকে সহৃদয় সমজদার মনে হচ্ছে। বিকেলে ডক্টর ভৌমিক চায় বলেছিলেন। আমি ছাড়া নিমন্ত্রিত আর দুটি ভদ্রলোক। চায়ের সঙ্গে চানাচুর এবং কেক খেতে খেতে বাতিকবাবুর প্রসঙ্গটা না তুলে পারলাম না। ভৌমিক বললেন, কতক্ষণ ছিলে? ঘণ্টাখানেক। ওরে বাবা! ডক্টর ভৌমিকের চোখ কপালে। 1 ঘন্টা ধরে ওই বুজরুকের কচকচি শুনলে? আমি মৃদু হেসে বললাম, যা চ্যাপচ্যাপে বৃষ্টি, স্বচ্ছন্দে বেড়ানোর তো উপায় নেই। হোটেলের ঘরে বন্দি হয়ে থাকার চেয়ে ওর গল্প শোনা বোধ হয় ভালো। কার কথা হচ্ছে? প্রশ্নটা এলো একটা বছর 40-এর ভদ্রলোকের কাছ থেকে। মিস্টার খাস্তগীর বলে পরিচয় করিয়ে দিলেন ডক্টর ভৌমিক। বাতিক বাবুর। বাতিকের বর্ণনা শুনে খাস্তগীর একটা বাঁকা হাসি হেসে বললেন, এসব লোককে এখানে আস্তানা গাড়তে দিয়ে দার্জিলিংয়ের বায়ু দূষিত করছেন কেন ডক্টর ভৌমিক? ডক্টর ভৌমিক হালকা হেসে বললেন, এত বড় একটা শহরের বায়ু দূষিত করার ক্ষমতা কি লোকটার আছে? বোধ হয় না। মিস্টার লস্কর নামক তৃতীয় ব্যক্তিটি ভারতবর্ষের বুজরুকেদের কুপ্রভাব সম্বন্ধে একটা ছোটোখাটো বক্তৃতায় দিয়ে দিলেন। শেষটায় আমি বলতে বাধ্য হলাম যে বাতিকবাবু যেহেতু নেহায়েতই নিঃসঙ্গ জীবনযাপন করেন, তার বুজরুকির প্রভাব আর পাঁচজনের ওপর পড়ার সম্ভাবনা খুবই কম। ভৌমিক দার্জিলিংয়ে রয়েছে প্রায় 30 বছর, খাস্তগীরও অনেক দিনের বাসিন্দা। শেষ পর্যন্ত এদের দুজনকে উদ্দেশ্য করে একটা প্রশ্ন না করে পারলাম না। জলাপাহাড় রোডে কোনো অশ্বারোহী সাহেব হার্টফেল করে মারা যায়, এমন কোনো ঘটনা জানা আছে আপনাদের? কে? মেজর ব্র্যাডলে? প্রশ্ন করলেন ডক্টর ভৌমিক। সে তো বছর আষ্টেক আগেকার ঘটনা। স্ট্রোক হয়েছিল সম্ভবত জলাপাহাড় রোডেই, হাসপাতালে এনেছিল, কিন্তু তার আগেই মারা যায়।
কেন বলো তো? আমি বাতিকবাবুর বোতামের কথাটা বললাম। মিস্টার খাস্তগীর একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন। লোকটা এইসব বলে অলৌকিক ক্ষমতা ক্লেম করছেন নাকি? এ তো এক নম্বরের শয়তান দেখছি হে। সে নিজে দার্জিলিংয়ে রয়েছে একদিন। ঘোড়ার পিঠে সাহেব মরেছে সেই খবর তো এমনিতেই তার কানে পৌঁছাতে পারে, সেখানে অলৌকিক ক্ষমতার প্রয়োজনটা আসছে কোত্থেকে? কথাটা অবশ্যই আমার মনেও হয়েছিল। দার্জিলিংয়ে থেকে দার্জিলিংয়েরই একটা ঘটনার কথা জানতে পারা বাতিকবাবুর পক্ষে মোটেই অসম্ভব নয়। আমি তাই আর প্রসঙ্গটা বাড়ালাম না। চায়ের পর্ব এবং পাঁচ রকম এলোমেলো কথাবার্তা শেষ হবার পর আমি ওঠার সঙ্গে সঙ্গেই মিস্টার লস্কর বলে উঠলেন, অ্যালিস ভিলার দিকটাতেই থাকেন, তাই আমার সঙ্গে একসঙ্গেই হেঁটে ফিরবেন। আমরা ডক্টর ভৌমিকের কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়লাম। বাইরে সন্ধে হয়ে এসেছে। আমি দার্জিলিংয়ে আসার পরেই প্রথম দেখলাম আকাশের ঘন মেঘে ফাটল ধরেছে, আর সেই ফাটলের মধ্যে দিয়ে অস্তগামী সূর্যের রশ্মি মঞ্চের স্পটলাইটের মতো শহর এবং তার চারপাশের পাহাড়ের গায়ে পড়ছে। মিস্টার লস্করকে দেখে বেশ মজবুত মনে হচ্ছিল, কিন্তু এখন বুঝতে পারছি চড়াই উঠতে তার অনেক বেগ পেতে হচ্ছে। হাঁপানির মধ্যেই জিজ্ঞেস করলাম, আপনার এই ভদ্রলোকটি কোথায় থাকেন? বলল, দেখা করবেন নাকি? না না, এমনি কৌতূহল হচ্ছিল। বাতিকবাবুর বাড়ির হদিস দিয়ে বললাম, ভদ্রলোক বেড়াতে টেড়াতে বেরোন, হয়তো পথেই দেখা হয়ে যেতে পারে। কি আশ্চর্য, হলেও তাই। কথাটা বলার 2 মিনিটের মধ্যেই একটা ঘাড় ঘোরাতেই সামনে 20 হাত দূরে দেখি বাতিকবাবু ডান হাতে একটা লাঠি আর বাঁ হাতে একটা খবরের কাগজের মোড়ক নিয়ে আমাদের দিকেই এগিয়ে আসছেন। আমাকে সামনেই দেখতে পেয়ে ভদ্রলোকের মুখে যে ভাবটা হলো সেটা যদিও হাসি বলা চলে না, কিন্তু সেটা অপ্রসন্ন ভাব নয় নিশ্চয়ই। বললেন, বাড়িতে ইলেকট্রিসিটি ফেল করেছে ভাই, তাই মোমবাতি কিনে নিয়ে যাচ্ছি।